শাবনূর বাংলা চলচ্চিত্রের একটি জীবন্ত কিংবদন্তির নাম। অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে তিনি আজও ভক্ত হৃদয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। জানা গেছে, নতুন রূপে ধরা দিয়েছেন ভক্তদের মাঝে, যা নিয়ে শাবনূরের ভক্তদের মধ্যে দেখা দিয়েছে তুমুল উচ্ছ্বাস। ঢাকাই সিনেমার সর্বশেষ নারী সুপারস্টার এবং 90 দশকের শীর্ষ অভিনীত শাবনূর। শাবনূর হলো একটি মহাকাব্য, তাকে নিয়ে লিখলে লেখা শেষ হবে না। চাঁদনি রাতে সিনেমার মধ্য দিয়ে 1993 সালে কিংবদন্তি গুণী নির্মাতা এহতেশামের হাত ধরেই বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় শাবনূরের। প্রথম সিনেমা থেকেই তার অভিনীত দক্ষতা, নাচে পারদর্শিতা, সৌন্দর্য, চোখ ধাঁধালো এক্সপ্রেশন, মায়ায় ভরা মুখ সবকিছুই দর্শকের আগ্রহের শীর্ষে ছিল। শাবনূরের পরে এসেছে বহু নায়িকা, তবে দর্শক হৃদয়ে তার রেশ কাটাতে অন্য আর কোনো নায়িকা তেমন করে ধরা দিতে সক্ষম হয়নি। আর তাই তিনি আজও অবধি জনপ্রিয়তার শীর্ষে। গত বছর দীর্ঘ বিরতির পর তিনটি চলচ্চিত্রে অভিনয়ের খবর দিয়ে আলোচনায় এসেছিলেন শাবনূর। এই তিনটি ছবির মধ্যে রয়েছে আরাফাত হোসেনের রঙ্গনা ও চয়নিকা চৌধুরীর মাতাল হাওয়া। এগুলোর মধ্যে একটি সিনেমায় কয়েকদিনের শুটিং করে অস্ট্রেলিয়ায় চলে যান তিনি। দেশটিতে পরিবার নিয়ে স্থায়ীভাবে বসবাস করেন এই নায়িকা। চলচ্চিত্রে অনিয়মিত হলেও ভক্তদের মাঝে শাবনূরের আগ্রহ মোটেও কমেনি।